মাত্র একটি মুরগির পিস দিয়ে তৈরি করব পরিবারের ৮ থেকে ১০ জন সদস্যের জন্য কর্ন স্যুপ। রেস্টুরেন্টে গিয়ে আমরা হাজার হাজার টাকা খরচ করি এই অল্প উপকরণ দিয়ে তৈরি করা কর্ন স্যুপ, যেটা আমরা বাসায় তৈরি করে খেতে পারবো এতজন সদস্য মিলে, পরিবারের সবাই মিলে খাওয়া যাবে এই কর্ন স্যুপটা। এখানে আমি কর্ন ব্যবহার করেছি হাফ কাপ পরিমাণ, আর একটু ভিজিয়ে রেখেছিলাম সামান্য একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলে দেখবেন নরম হয়ে যাবে, যেহেতু ব্লেন্ডারে করব। ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন অন্য একটি পাত্রে আমি ঢেলে রেখে দেবো, আর অন্যান্য উপকরণগুলো আমি এখন রেডি করব। এখানে আমি এক বাটি পরিমাণ দেখতেই পাচ্ছেন পানি দিয়ে রেডি করে নিয়েছি। এখন এটা আরেকটু পরিমাণ ভিজে যাবে যতক্ষণ পর্যন্ত আমি অন্যান্য উপকরণগুলো রেডি করছি। এটা কিন্তু আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটা দোকান থেকে কিনে এনেও ব্যবহার করতে পারেন। এখানে আমি এক পিস পরিমাণ মুরগির মাংস নিয়েছি, দুটো টমেটো, একটি ডিম, একটি রসুন আস্ত দিয়েছি। এটা সেদ্ধ হওয়ার পর যেহেতু দেশি রসুন, তো এখন নিয়েছি এখানে একটি গাজর, একটি গাজর মাঝখান থেকে আমি কেটে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন একটি মশলা নিয়েছি, হচ্ছে ভেজিটেবল ম্যাজিক মশলা, যেটা আমরা সবজিতে ব্যবহার করে থাকি। আমি এখানে অর্ধেকটা ইউজ করব, পুরোপুরি দেব না, অল্প দেব, যেহেতু অন্যান্য আরও ইন্ট্রোডিউস আমি ব্যবহার করব। তো এখন আমি মশলাটা দিয়ে সামান্য একটু লবণ ছিটা দিয়ে এখন আমি ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। হ্যাঁ, এখানে কিন্তু আমি ভুট্টাও ইউজ করেছি, কয়েকটা আস্ত ভুট্টা দিয়েছি, যেহেতু যে ব্লেন্ডার করে ফেলেছিলাম কর্নগুলো, সেগুলো কিন্তু একদম ব্ল্যান্ড হয়ে গিয়েছে, তো আস্ত কিছু দিয়েছি, এটা ভালো লাগে খেতে। তো এখন আদা রসুন বাটা দিয়েছি সামান্য একটু, মানে এক চামচেরও কম দিয়েছি, আপনারা না দিলেও পারেন। আমি এখানে আস্ত যেহেতু রসুন দিয়েছি সেহেতু ব্লেন্ড করা মশলাটা স্কিপ করতে পারেন। তো এখন সবগুলো উপকরণ দিয়ে এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি উপর দিয়ে, দিয়ে ঢেকে দিচ্ছি। কাঁচামরিচটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এখন সেদ্ধ হওয়ার পর এখন আমি সবগুলো উপকরণ উঠিয়ে নেব। সবগুলো উপকরণ তো এরকম আস্ত দেওয়া যাবে না, এই জন্য উঠিয়ে সেদ্ধ করার পর এখন আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। সবগুলো কেটে নিতে হবে, আর রসুনটা একটু চাপ দিলেই বেরিয়ে যাবে। একদম নরম হয়ে গিয়েছে সেদ্ধ হয়ে, পানিটাও দেখতে পাচ্ছেন কমে গিয়েছে। তো প্রথম অবস্থায় পানিটা একটু বাড়িয়ে দিলে পরবর্তীতে আর পানি অ্যাড করতে হবে না। সবগুলো উপকরণ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখন আরেকটু পরিমাণ পানি দিতে হবে, এতটুকু পানিতে তো আর স্যুপ হবে না, সো আমি আরেকটু পানি অ্যাড করব। প্রথম অবস্থায় বেশি করে পানি দিলে কি তাহলে আর পরবর্তীতে আর পানিটা অ্যাড করতে হয় না। তো আমার পানিটা শুকিয়ে গিয়েছে, আমি এখানে সয়া সস অ্যাড করেছি। আর এখন ব্লেন্ডার করে রাখা সেই কর্নটা ইউজ করলাম, দিয়ে দিয়েছি সম্পূর্ণটাই। দিয়ে এখন ঢেকে দিতে হবে, সব কিছু নাড়াচাড়া করে দিতে হবে। আর এখন একটু ঢাকনা দিয়ে উঠিয়ে যখন বলক চলে আসছে প্রায়, তখন আমি এখানে জিরা ফাঁকি অ্যাড করেছি আর দিয়ে দিচ্ছি বাটার। এখানে আমি সামান্য একটু বাটার অ্যাড করেছি, আপনারা স্কিপ করতে পারেন। স্যুপটা কিন্তু বাটার দেওয়ার ফলে কিন্তু স্মেলটা ভালো আসে আর খেতে বেশি ভালো লাগে। তো এখন সবগুলো উপকরণই দেখুন দেওয়া হয়ে গিয়েছে। এখন জাস্ট বলক আসার অপেক্ষা। যখন বলক আসে পড়বে কিছুক্ষণ অপেক্ষা করবো 5 থেকে 10 মিনিটের মতো। এটাকে আমি রান্না করে নেওয়ার পর কিন্তু ডিমটা আমি ফিটিয়ে নিয়েছি আলাদা একটা বাটিতে। আর কিভাবে ঢালছি দেখুন, অনবরত নাড়তে হবে নাড়তে হবে যাতে করে ডিমটা একসাথে জমাট বেঁধে না যায়। সবগুলো উপকরণ দেওয়া শেষ, এখন আমার দিতে হবে ধনিয়া পাতা। এটা দেওয়ার পর এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যাতে করে সবগুলো উপকরণ একসাথে মিশে যায়।
আর সামান্য একটু লবণ টেস্ট করে আমি দেখেছিলাম একটু কম হয়েছে, তাই একটু লবণ দিয়ে দিলাম। আর লাগবে এক টুকরো লেবু, এটা কিন্তু খাওয়ার আগেও দেওয়া যায়। তো চুলাটা অফ করে জাস্ট দিয়ে দিলেই হবে। তারপর এখন নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার স্যুপটা কত সুন্দর ঘন হয়েছে, দেখতেই কিন্তু লোভনীয় লাগছে। আর স্যুপ কিন্তু অনেক হেলদি একটা খাবার, বাচ্চাদের জন্য অনেক উপকারী, বড়দের জন্য অনেক উপকারী, তেল চর্বি ছাড়া একদম একদম হেলদি একটা খাবার কিন্তু এই কর্ন স্যুপ। আপনারা কিন্তু বাসায় যখন তখন তৈরি করে খেতে পারেন। নামি দামি রেস্টুরেন্টে গিয়ে শুধু শুধু টাকা খরচ করবেন কেন? ঘরেই তৈরি করে খান না এরকম হেলদি একটা খাবার, কেন বাহিরে যেয়ে খাবেন? দেখুন কতটা ঘন হয়েছে, দেখতেই পাচ্ছেন। ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন, আপনার কাছে যদি পেঁয়াজ পাতা থাকে পেঁয়াজ পাতাটা অ্যাড করতে পারেন, চাইলে কিন্তু আরও কিছু সবজি আপনি অ্যাড করতে পারেন। আমার কর্ন স্যুপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে আপনার মতো আরও অন্যান্য বাকিরাও সবাই কর্ন স্যুপটা এত সহজে রান্না করতে পারে অল্প উপকরণ দিয়ে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।